মহিপুর ব্রিজের পূর্ব পাশে তপন স্যারের ছেলের উৎস এর উদ্ধার কার্য চলছে। এখানে ডুবুরিরা ডুবেছেন। উপরে নৌকায় ডুবুরিকে যে রশি বাঁধানো আছে, সেই রশি নিয়ে উনি ছাড়ি দিচ্ছেন এবং টানছেন। বেশ কিছুক্ষণ ধরে এই উদ্ধার কার্য চলছে। এখন ডুবুরি সম্ভবত উপরের দিকে উঠতেছেন। এ প্রখর স্রোতে তপন স্যারের ছেলে কিভাবে যে সাহস করেছিল লাফানোর। এই যে ডুবুরি উপরে উঠলেন, তিনি উপরে উঠতেছেন। সম্ভবত তিনি একটু পানি পান করে আবার নামবেন।